আজকের নতুন ভিডিওতে স্বাগতম, আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম আজকের গল্পের বিষয় the enchanted kingdom, a tale of King Leo এবং কুইন মীরা, সোলার রাজ্য। একসময় সোলারা নামে পরিচিত একটি প্রাণবন্ত এবং জাদুকরী রাজ্যে লিও এবং তার জ্ঞানী রানী মীরা নামে একজন দয়ালু রাজা বাস করতেন। সোলারা ছিল সবুজ তৃণভূমি, ঝকঝকে নদী এবং আকাশ ছোঁয়া সুউচ্চ পাহাড়ে ভরা একটি দেশ। প্রতিদিন সূর্য রাজ্যের উপর চকচকে রশ্মি ফেলে এবং প্রতি রাতে তারাগুলি মখমল আকাশে রত্নগুলির মতো মিটমিট করে। দ্য ফিসফিসিং উইলোস, এক রৌদ্রোজ্জ্বল বিকেলে রাজা লিও এবং রানী মীরা মনোমুগ্ধকর হুইস্পারিং উইলোসের মধ্য দিয়ে অবসরে হাঁটার সিদ্ধান্ত নিয়েছিলেন, একটি জাদুকরী গ্রোভ যেখানে গাছগুলি অতীতের গোপন কথাগুলি ফিসফিস করে। হাতে হাত রেখে হাঁটতে হাঁটতে তারা পাতার মধ্য দিয়ে নাচতে থাকা নরম, সুরেলা ফিসফিস শুনতে পেল। তুমি কি এটা শুনেছ, আমার প্রিয়? রাজা লিও জিজ্ঞাসা করলেন, তার চোখ কৌতূহলে জবলজবল করছে। গাছ আমাদের একটি গল্প বলছে, রানী মীরা খুশি হয়ে উত্তর দিল। রহস্যময় মানচিত্র। পরে যখন তারা গ্রোভের গভীরে অন্বেষণ করেছিল, তারা একটি শক্তিশালী গাছের শিকড়ের নিচে লুকানো একটি পুরানো ধূলিকণা ধন বুকে হোঁচট খেয়েছিল। ভিতরে তারা অদ্ভুত প্রতীক এবং সুন্দর চিত্রে আচ্ছাদিত একটি প্রাচীন মানচিত্র খুঁজে পেয়েছিল। এই মানচিত্রটি আমাদের একটি গুপ্তধনের দিকে নিয়ে যেতে পারে, রাজা লিও বলে উঠলেন। যাত্রা শুরু হল। আলোর ক্রিস্টাল খুঁজে পাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ রাজা লিও এবং রানী মীরা তাদের দুঃসাহসিক কাজ শুরু করেছিলেন। তারা তাদের ব্যাগ গুছিয়ে নিয়েছিল, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসগুলি নিয়েছিল, একটি কম্পাস, কিছু খাবার এবং রাজ্যের জ্ঞানী লিসি তাদের উপহার দিয়েছিলেন একটি জাদু আয়না। তাদের হৃদয়ে উত্তেজনার স্ফুরণ নিয়ে তারা পাহাড়ের দিকে যাত্রা করেছিল, সামনে যে কোন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত। স্বপ্নের বন। যখন তারা স্বপ্নের বনে প্রবেশ করেছিল, তারা টিলি নামে একটি দুষ্টু স্প্রাইটের মুখোমুখি হয়েছিল যে তাদের চারপাশে কনফেটির বলের মতো উঠছিল। আপনি যদি আমার বনের মধ্য দিয়ে যেতে চান তবে আপনাকে অবশ্যই আমার ধাঁধার উত্তর দিতে হবে। টিলি একটা হাসি দিয়ে কিচিরমিচির করছে। রাজা লিও এবং রানী মীরা আগ্রহের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। ধাঁধা ছিল কঠিন, ছায়ার গুহা। দীর্ঘদিন ভ্রমণের পর তারা ছায়ার অশুভ গুহায় পৌঁছেছিল, যেখানে অন্ধকার সবকিছুকে ঘিরে রেখেছে। আমাদের অবশ্যই সাহসী হতে হবে, রানী মীরা অনুরোধ করেছিলেন। একসাথে তারা তাদের পথ আলোকিত করতে জাদুকরী আয়না ব্যবহার করে গুহায় প্রবেশ করেছিল। আলোর স্ফটিক। অবশেষে তারা সেই চেম্বারে পৌঁছেছিল যেখানে আলোর ক্রিস্টাল সূর্যের চেয়ে উজ্জ্বল ছিল। এর উষ্ণ আলো ঘরটা ভরে দিয়েছে, দেয়ালে রংধনু ঢালাই করছে। এই হল, রাজা লিও চিৎকার করে বললেন, তার হৃদয় আনন্দে ফুলে উঠছে। তারা স্ফটিকের কাছে যাওয়ার সাথে সাথে তারা বাতাসের মধ্য দিয়ে এর জাদু স্পন্দন অনুভব করেছিল।
একটি উদযাপন প্রত্যাবর্তন, রাজা লিও এবং রানী মীরা সোলারায় ফিরে আসার সাথে সাথে রাজ্যটি উল্লাসে ফেটে পড়ে। রাস্তাগুলি ফুলে সজ্জিত ছিল এবং শহরের লোকেরা তাদের সাহসী শাসকদের উদযাপন করতে জড়ো হয়েছিল। জাদুকর প্রাণীরা তাদের যাত্রায় মিলিত হয়েছিল উৎসবে যোগ দেয়া। চাঁদের আলোর নিচে নাচ এবং গান করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।